ত্রিপুরায় গত 3 বছর এখনো পর্যন্ত 95টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র মজুত রাখার দায়ে মোট 130 জন অভিযুক্তের মধ্যে 111 জনকে সফলভাবে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে বিধায়ক নির্মল সরকারের প্রশ্নের লিখিত জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন কারখানায় তৈরি পিস্তল, দেশীয় তৈরি পিস্তল, রিভলভার এবং 9 mm এবং 7.65 mm পিস্তলের মতো বিশেষায়িত মডেল সহ বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধারের বিষয়টি তুলে ধরেন। তিনি জানান, 2022 সালে মোট 25টি অস্ত্র জব্দ করা হয়েছিল। এরপর 2023 সালে 44টি এবং 2024 সালে 26টি অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছিল। বিগত 3 বছরে মোট 95টি অস্ত্র উদ্ধার করা হয়েছে রাজ্যে। তিনি আরও জানিয়েছেন, বেআইনিভাবে নিজেদের কাছে অস্ত্র রাখার অভিযোগে মোট 130 জন অভিযুক্তের মধ্যে 111 জনকে সফলভাবে গ্রেপ্তার করা হয়েছে।